অবশেষে গায়ে হলুদের দিনেই মুখোমুখি হলো আদিত্য পরমা। পরমা জানতে পারল আদিত্য অভ্রর ভাই, আর এটা জানার পরেই পরমা বিয়ে ক্যান্সেল করতে চায়। কিন্তু ইতিমধ্যেই আদিত্য জানতে পেরেছে অভ্র পরমাকে কতটা ভালোবেসে ফেলেছে, আর সেজন্যই দাদার খুশির জন্য নিজের ভালোবাসাকে বিসর্জন দেবে আদিত্য। কিন্তু পরমা আদিত্যকে বলবে, একই বাড়িতে আমি তোমার সামনে অন্য কারোর সাথে সংসার করতে পারবো না। আদিত্য পরমাকে প্রমিস করবে প্রয়োজনে সে সারা জীবন সিঙ্গেল থাকবে, সে কখনোই বিয়ে করবে না, তবুও যেন পরমা অভ্রকে ফিরিয়ে না দেয়। কিন্তু সুদীপার বিপদের কথা শুনে আবারও নবীনপুরে ছুটে যাবে আদিত্য। সুন্দর যখন সুদীপাকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করতে চাইবে, তখনই আদিত্য সুন্দরের হাত থেকে সিঁদুর নিয়ে সুদীপার সিঁথিতে পরিয়ে দেবে। আদিত্য সুদীপার বিয়ে হয়ে যাবে, যার কারণে পরমাকে দেওয়া কথা রাখতে পারবে না আদিত্য। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু হিমাদ্রির আসার নাম নেই। এদিকে দেখানো হয় আদিত্য কলকাতায় আসার আগে সুদীপাকে একটি ফুলের বুকে পাঠায়, কিন্তু সুদীপা সেই ফুলের বুকে ফিরিয়ে দেয়, কারণ আদিত্য নিজে উপহার নিয়ে না এসে বরং অন্য কারোর হাতে পাঠিয়েছে। ফুলের বুকে হাতে পাওয়ার পরে আদিত্য বলে, কি সুদীপা এটা নেয়নি? লোকটি জানায়, না স্যার, উনি এটা ফিরিয়ে দিয়েছেন। আদিত্য তখন নিজেই ফুলের বুকে নিয়ে সুদীপার সামনে দাঁড়ায়। সুদীপাকে বলে, আপনি এই ফুলের বুকে নিলেন না কেন? সুদীপা জানায়, যেই উপহার আপনি নিজে দিতে পারেননি সেই উপহার আমি অন্য কারোর হাতে কেন নেব? আর তাছাড়া রমেশ কাকু কি কোনো কুরিয়ার সার্ভিস নাকি যে আপনি তার হাতে ফুলের বুকে পাঠিয়েছেন? আদিত্য বলে, আসলে আজ আমি কলকাতায় ফিরে যাচ্ছি, বড্ড তাড়াহুড়োয় ছিলাম, সেজন্যই ফুলের বুকেটা পাঠিয়ে দিয়েছিলাম। সুদীপা বলে, কলকাতায় ফিরে যাচ্ছেন? আদিত্য বলে, না মানে আমি একেবারেই যাচ্ছি না, আমার তো এখানকার কাজ শেষই হয়নি, আমি কলকাতায় যাচ্ছি আমার দাদার বিয়ে, সেজন্য কদিন পরেই ফিরে আসব। সুদীপা বলে, ও আচ্ছা। এরপরেই আদিত্য সেখানে বসে ছোট বাচ্চাদের সাথে খুনসুটি করে। সুদীপা আদিত্যের জন্য শরবত নিয়ে আসে, কিন্তু আদিত্য জানায়, আমার লেট হয়ে যাচ্ছে, আমাকে এক্ষুনি যেতে হবে। সুদীপা আদিত্যকে বলে, কিন্তু বাবার সাথে তো আপনার কথাই হলো না, আপনি একটু বসুন না, বাবার আসার সময় হয়ে এলো। আদিত্য জানায়, আমি তো নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলাম, হিমাদ্রিবাবুর সাথে পরে কথা বলে নেব, আপনি বরং আমার পার্সোনাল নাম্বার নিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। সুদীপা বলে, তার কোনো প্রয়োজন নেই, আপনি আমাদের গ্রামে আসার আগে আমরা এখানেই বসবাস করেছি, এখানেই থেকেছি, আমার কিচ্ছু হবে না, আমরা সবটা সামলে নিতে পারবো।
আদিত্য ওখান থেকে চলে যায়। অন্যদিকে সুদীপা তার বাবাকে নিয়ে চিন্তা করতে থাকে। তখনই পিসিমণি এসে আদিত্যের প্রশংসা করে, আদিত্য ছেলেটা খুব ভালো, খুব সুন্দর। সুদীপা বলে, পিসি সবসময় এই এক কথা কেন বলো বলো তো, উনি একজন অফিসার। পিসি বলে, বারে, উনি একজন পুলিশ বলে কি ভালো মানুষ নয় নাকি? সুদীপা বলে, এখন এসব কথা থাকুক না, আমার বাবার জন্য খুব চিন্তা হচ্ছে। পিসি বলে, তুমি কোনো চিন্তা করো না, তোমার বাবা ঠিক ফিরে আসবে। সুদীপা বারবার করে হিমাদ্রিকে কল করতে থাকে। হিমাদ্রি ফোন রিসিভ করে বলে, আমার কাজ হয়ে গেছে মা, আমি এক্ষুনি ফিরছি। তবে জানিস তো ট্রেন লাইনে কি একটা সমস্যা হয়েছে, জানি না ওদিকের কী অবস্থা, আমি আগে স্টেশনে যাই, তারপরেই তো সবটা বুঝতে পারবো। সুদীপা বলে, ঠিক আছে বাবা, আজ আমার জন্মদিন, আর আজকের দিনে তুমি আমার সাথে একটুও সময় কাটাচ্ছ না। হিমাদ্রি বলে, এই তো মা, আমি আসছি আসছি। হিমাদ্রি কল কেটে দেয়। মনে মনে ভাবে, আজ আমি চাকরি থেকে অবসর নিয়েছি, এই কথা তুই জানতে পারলে কি যে খুশি হবি মা। তোকে সারপ্রাইজ দিতে আমি আসছি, তোর বাবা আসছে। এখন থেকে তোর বাবার কখনো তোর হাতে ছাড়বে না, সবসময় তোর হাত ধরে থাকবে, তোর পাশে পাশে থাকবে, তোর সাথে থাকবে। অন্যদিকে সুন্দর গুন্ডারা প্ল্যান করতে থাকে। অফিসার আদিত্য চৌধুরী চলে গেছে, এইবার সে সুদীপাকে বিয়ে করবে। তার আগে হিমাদ্রিকে বরণ করতে হবে, অর্থাৎ হিমাদ্রিকে অ্যাট্রাক্ট করার কথা ভাবছে তারা। অন্যদিকে দেখানো হয় পরমার বাবা বসে বসে চিন্তা করতে থাকে, পরমার জীবনের সবচাইতে বড় সত্যি, পরমা অতনু শ্রুতির মেয়ে নয়। এই কথাটা অভ্রকে জানাতে হবে। অভ্র পরমার ভবিষ্যৎ জীবনসঙ্গী, সারা জীবন পরমা যার সাথে থাকবে তার এত বড় সত্যি জানার অধিকার আছে। এই সত্যি না জানিয়ে এই বিয়েটা দিতে সায় দিচ্ছে না অতনুর মন। এরপর দেখানো হয় অতনু অভ্রকে বলে, বাবা অভ্র, তোমার সাথে আমার কিছু কথা আছে। অভ্র বলে, হ্যাঁ আঙ্কেল বলুন। অতনু বলে, তুমি একটু আমার সাথে এদিকে এসো। এরপরেই অতনু অভ্রকে নিয়ে ওখান থেকে সরে যায়। অতনু অভ্রকে বলে, আসলে আমি তোমায় যে কথাটা বলতে চাইছি সেই কথাটা আমি ছাড়াই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ জানে না। শ্রুতি, পরমা ওরা কেউ জানে না। তুমি আমায় কথা দাও, তুমি এই কথাটা কখনো কাউকে বলবে না। অভ্র বলে, আঙ্কেল আপনি এতটা ইতস্তত হবেন না, যা বলার আছে আপনি নির্দ্বিধায় বলতে পারেন। অতনু বলে, আমার স্ত্রী শ্রুতি যখন গর্ভবতী হয়, এরপরেই তখন সেখানে আসে পরমার শ্রুতি। অতনু কথাটা বলতে চেয়েও বলতে পারে না। অতনু মনে মনে ভাবে, ভগবান কি চাইছে, হঠাৎ করে এই কথাটা বলায় বাধা কেন পড়ল? তখনই পরমা বলে, বাবা তুমি কি বলতে চাইছিলে ওনাকে, কি হয়েছে বলো? তখনই শ্রুতি বলে, আমি জানি তোর বাবা কি বলতে চাইছিল, আসলে তুই আমাদের কতটা আদরের সেটাই তোর বাবা হয়তো অভ্রকে বলছিল। জানো তো অভ্র, আমরা একের পর এক সন্তান হারিয়েছি, কিন্তু শেষ অবধি পরমা আমাদের কাছে থেকে গেছে।
পরমা আমাদের জীবনের সব কিছু, বলতে পারো ও এসেছে বলেই আমরা বেঁচে আছি। কথাগুলো শুনে অভ্র অতনুর হাত ধরে বলে, আঙ্কেল আপনি কোনো চিন্তা করবেন না, আমি পরমাকে সব সময় দেখে রাখবো। হ্যাঁ মানছি আমার মা একটু সেকেলে, হয়তো নানা নিয়মকানুন বানিয়ে রেখেছে, তবে হ্যাঁ আমি সবসময় পরমার সাথেই থাকবো, ওর পাশেই থাকবো। পরমা এ কদিনেই আমার মাকে যতটা আপন করে নিয়েছে আমি তার মর্যাদা দেব। অভ্র কথাটা বলে ওখান থেকে চলে যায়। শ্রুতি বলে, আমি পরমাকে নিয়ে এখানে এসেছিলাম এই বিয়েটা ক্যান্সেল করব সেই জন্য। এরপরেই শ্রুতি পরমাকে বলে, পরমা তুমি এখনও ভেবে দেখো, এরকম একটা পরিবারে তুমি কি ভালো থাকতে পারবে? অতনু বলে, শ্রুতি তুমি এটা কি বলছো? অভ্র ভীষণ ভালো ছেলে, আমি তোমায় বলছি তুমি পরমার জন্য এর চাইতে ভালো ছেলে খুঁজলেও পাবে না, বুঝলে? শ্রুতি বলে, কিন্তু আদিত্য, যদি আদিত্য ফিরে আসে পরমা কি পারবে আদিত্যকে ভুলে যেতে? পরমা তখন তার মাকে বলে, আমি আদিত্যকে ভুলে গেছি মা, আমি আর আদিত্যকে মনে করতে চাই না। আজ আমার জন্মদিন, আদিত্য হয়তো সেটাও জানে না। পরমা কথাটা বলে ওখান থেকে চলে যায়। এদিকে দেখানো হয় আদিত্য বাড়িতে ফিরে আসে। পরিবারের সবাই বিয়ে নিয়ে বিভিন্ন খুনসুটিতে ব্যস্ত। আদিত্যকে দেখে সবাই আরও বেশি খুশি হয়। আদিত্যের মা ছুটে গিয়ে আদিত্যকে জড়িয়ে ধরে, যেটা দেখে বড় মার মন খারাপ হয়, কারণ বড় মা অভ্রর চাইতে আদিত্যকে বেশি ভালোবাসে। আদিত্য কেন তার মায়ের কাছে গেল, কেন বড় মার কাছে আগে এলো না, এই নিয়ে বড় মার অভিমান হয়। আদিত্যের বাবা বলে, বৌদি কি হয়েছে, কোথায় যাচ্ছ? বড় মা বলে, এই বাড়িতে আমার প্রয়োজন ফুরিয়েছে, আমাকে তো কেউ ভালোই বাসে না। আদিত্যের মা বলে, আসলে কি দিদি, আদিত্যের কোনো দোষ নেই, আমি এতদিন পর ছেলেটাকে দেখে ছুটে গিয়েছিলাম। আদিত্যের বাবা বলে, কিন্তু তুমি তো মা, তুমি তো গুরুজন, তুমি তো শিক্ষা দেবে, আগেও কেন বড় মার কাছে এলো না? তখনই আদিত্য বলে, ঠিক আছে বাবা ঠিক আছে, এখন তো আমরা বড় হয়েছি বলো, গুরুজনরা আমাদের আর কতটুকুই বা শেখাবে, এখন তো আমাদের নিজেদের মতামত, নিজেদের জ্ঞান বুদ্ধি সবই হয়েছে। বড় মা ঠিক আছে, তুমি সবটা ভুলে যাও, আমি আবার প্রথম থেকে বাড়িতে ঢুকছি কেমন, আর আমি এবার সর্বপ্রথম তোমার কাছে আসব। এই বলে আদিত্য আবারও সদর দরজার বাইরে দাঁড়ায়, আর তারপরে বড় মা বড় মা বলে ছুটে এসে বড় মাকে জড়িয়ে ধরে। আদিত্যের এমন কাণ্ড দেখে সবাই হাহা করে হাসতে থাকে। বড় মা বলে, আদিত্য তুই পারিসও বটে, সবার মন ভালো হয়ে যায়। এরপরেই নতুন বউকে নিয়ে নানান কথা বলে অভি। অভি তো পরমার ছবি আদিত্যকে দেখাতে চায়, কিন্তু অভ্র বারণ করে। অভ্র বলে, একদম নয়, ওদের বাড়িতে গিয়েই তুই বৌদিকে দেখবি। এরপরে অভি অভ্রকে বলে, জানিস তো বড়দা ভাই, আমাদের ছোটদা ভাইয়ের জীবনে কিন্তু কেউ একজন আছে। তখনই অভ্র এসে বলে, হ্যাঁ রে আদিত্য, তোর জীবনে কেউ আছে আর তুই এই কথাটা আমায় বলিসনি, খুব তো বড়দা বড়দা করিস।
আদিত্য বলে, আসলে কি বড়দা বলতো, আমার সেই ফোনটা নষ্ট হয়ে গেছে না ওই গ্রামে গিয়ে, ওখানে তো সিম কার্ডটাও নষ্ট হয়ে গেছে, তারপরে আমি তাকে হারিয়ে ফেলেছি। তখনই আরশি বলে, এই জন্যই বলেছিলাম ছোটদা ভাই সোশ্যাল মিডিয়ায় একটা অ্যাকাউন্ট খোল, কিন্তু তুই তো সেটা করবিই না। আদিত্য বলে, না রে, এই বেশ হলো, ও যদি আমায় সত্যি ভালোবাসে নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করবে। যেদিন আমাদের দেখা হবে আবার সেদিনও অনেক খুশি হবে, আর সেই মুহূর্তটা অন্যরকম। অভ্র বলে, এই তুই কোন যোগে পড়ে আছিস বলতো, এইসব তো আমাদের দাদা নানাদের আমলে হতো। তখনই আদিত্য বলে, দূর, এসব যে কি বলিস তুই। এরপরেই অভি আদিত্যকে জানায়, জানিস তো ছোটদা ভাই, আমাদের বড়দা ভাই বিয়ের আগেই বউ পাগল হয়ে গেছে, নতুন বৌদিকে দেখে তার প্রেমে পড়ে গেছে। আদিত্য তার বড়দার সাথে খুনসুটি করে। অন্যদিকে দেখানো হয় হিমাদ্রি অটোতে করে বাড়িতে ফেরে, আর তখনই সুন্দররা হিমাদ্রিকে আটকে দেয়, তার মাথায় আঘাত করে, হিমাদ্রি রাস্তায় পড়ে যায়। অন্যদিকে সুদীপার মনটাও অস্থির হয়ে উঠেছে, বারবার বাবার কাছে যেতে ইচ্ছে করছে, বাবার সাথে কোনো যোগাযোগ করতে পারছে না সে। অন্যদিকে ট্রেনের লাইনও বন্ধ, বাবা কি তবে অন্য কোনো গাড়ি করে ফিরবে? বাবা এখন কোথায় আছে? বাবার আবার কোনো বিপদ হলো না তো? নানান চিন্তায় অস্থির হয়ে উঠেছে সুদীপা। সুদীপা তার বাবাকে খুঁজতে যেতে চায়। তখনই সুদীপার আশেপাশের কাকা জেঠুরা সুদীপাকে বলে, তুই যাস না মা, আমরাই বরং গিয়ে দেখছি হিমাদ্রিদা কোথায় আছে। আসলে কি বলতো, তুই নিজেও জানিস না আজ তোর কত বড় বিপদের দিন। একে তো হিমাদ্রিদা বাড়িতে নেই, তারপরে সেই নতুন পুলিশ অফিসার উনিও এখানে নেই। ওই সুন্দরের গুন্ডারা যাতে তোর কোনো ক্ষতি করে, আমরা তখন হিমাদ্রিদাকে কি করে মুখ দেখাবো? তার থেকে বরং তুই বাড়িতে তোর পিসির সাথে থাক, আমরাই গিয়ে খোঁজ নিচ্ছি। আগামী পর্বে দেখানো হবে গায়ে হলুদের দিনে আদিত্য আসে অভ্রদের সাথে পরমাদের বাড়ি। অভি পরমার মায়ের সাথে আদিত্যের পরিচয় করিয়ে দেয়। আদিত্যর নামটা শুনে পরমার মায়ের মুখের হাসি মিলে যায়। এরপর দেখানো হয় পরমা তার রুমে বসে সাজগোজ করছিল। তখনই পরমার বন্ধুবান্ধব এসে বলে, এই দেখ তোর শ্বশুরবাড়ি থেকে লোক এসেছে। পরমা বেশ হাসি খুশি হয়ে পিছনে ফিরে তাকায়, আর তখনই সে আদিত্যকে দেখতে পায়। আদিত্য পরমা একে অন্যের মুখোমুখি হয়ে দুজনের মুখের হাসি মিলে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।